ভালোবাসা আর অবহেলা দুইটা কখনো পাশাপাশি চলতে পারে না। আপনি যদি ভালোবাসার মানুষকে অবহেলা করেন, সে আপনাকে ছেড়ে চলে যাবে। টুডে অ্যান্ড টুমোরো আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে যাবে, এটা একশো পার্সেন্ট লিখে নেন। অনেকেই বলে যে ভালোবাসার মানুষকে অবহেলা করলে ভালোবাসা বেড়ে যায়, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। যারা এগুলি বলে তারা ইউটিউবে টাকা ইনকাম করার জন্য এই সমস্ত আজে বাজে কথা বলে ভিউজ বাড়ানোর জন্য। তাদের কি আপনার ভালোবাসাটা ধ্বংস হয়ে গেলে তো তাদের কিছু যায় আসবে না, তাদের ভালোবাসা তো আর ধ্বংস হয়ে যাবে না, আপনারটা ধ্বংস হয়ে যাবে, তাই না? তাই আপনি যদি আপনার ভালোবাসার মানুষকে ধরে রাখতে চান, তাকে অনেক ভালোবাসা দেন, অনেক খেয়াল করেন, অনেক যত্ন নেন। দেখবেন আপনার ভালোবাসার মানুষ আপনার সাথে সারা জীবন থেকে গেছে, সে আপনাকে রেখে চলে যাওয়ার কল্পনাও করতে পারবে না। আর যদি আপনার ভালোবাসার মানুষকে আপনি অবহেলা করেন, সে আস্তে আস্তে আপনার প্রতি একটা ঘৃণা সৃষ্টি হবে, এত পরিমাণ ঘৃণা সৃষ্টি হবে, এত পরিমাণ বিরক্ত সৃষ্টি হবে, সে আপনার কথাটা মনে হলেও তার কাছে একটা বিরক্ত লাগবে। মানে মনে করবে যে কি একটা ফালতু মানুষের সাথে আমি ভালোবাসছিলাম, কি ফালতু একটা মানুষ রে বাবা, ও চলে গেছে ভালো হইছে, অবহেলা করে ভালো হইছে, একা আছি শান্তিতে আছি, এই কথাটা মনে হবে। কেন জানেন? ভালোবাসা হলো নীরব ঘাতক। ক্যান্সার যেমন আস্তে আস্তে মানুষের শরীরটাকে নষ্ট করে দেয়, মানুষকে মৃত্যুর পথে ঠেলে দেয়, ঠিক অবহেলাটাও ভালোবাসার ক্ষেত্রে নীরব ঘাতক। অবহেলাটা ভালোবাসাটাকে আস্তে আস্তে ধ্বংস করে দেয়, আস্তে আস্তে ভালোবাসার চিহ্নটা মিটিয়ে দেয়। তাই কখনো অবহেলা করতে যাবেন না। অবহেলা নীরব ঘাতকের মতো কাজ করে ভালোবাসার ক্ষেত্রে। এটা সবসময় মাথায় রাখবেন। মাথায় রেখে ভালোবাসার মানুষকে অনেক খেয়াল করবেন, অনেক যত্ন নেবেন। আপনার ভালোবাসাকে আপনি যত যত্ন নেবেন, যত খেয়াল করবেন, যত ভালোবাসা দেখাবেন, দিন দিন ততই বাড়তে থাকবে। কারণ ভালোবাসাটা একটা চারা গাছের মতো। চারা গাছকে পানি দিলে, যত্ন নিলে যেমন আস্তে আস্তে চারা গাছটা বড় হতে থাকে, ঠিক তেমনি ভালোবাসার মানুষের যত্ন নিলে, তাকে ভালোবাসা দেখালে দিন দিন ভালোবাসাটা বৃদ্ধি পায়, কখনো কমে না। আর আপনি যদি হঠাৎ করে তার সাথে কথা না বলেন, দশ দিন পনেরো দিন এক মাস পরে সে তাকে বোঝান আপনি তাকে ভালোবাসেন, তখন সে ব্যক্তিটা আপনাকে বিরক্ত মনে করবে, মনে করবে একটা আপদ, একটা বিরক্তিকর মানুষ, সে এই দশ দিন পনেরো দিন পর পর এসে এখানে ভালোবাসা দেখায় না, ফালতু। মানে মনে মনে বকা দিবে, আপনার সামনে বকা না দিলেও মনে মনে বকা দিবে, দিয়ে আপনার লাইফ থেকে চলে যাবে। আর সে তার লাইফে এমন একজন খুঁজবে যে তাকে প্রচুর টেক কেয়ার করতেছে, তাকে প্রচুর ভালোবাসা দিচ্ছে। মানে ভালোবাসার মানুষ সবসময় খোঁজে সবাই, অবহেলা যে করে তাকে কেউ কখনো চায় না, কারণ অবহেলা কখনো ভালো কিছু বয়ে আনতে পারে না।
বিশেষ ক্ষেত্রে ভালোবাসার ক্ষেত্রে তো নাই, ভালোবাসার ক্ষেত্রে আপনার ভালোবাসা দিয়ে তাকে ধরে রাখতে হবে। অবহেলা দিয়ে কখনো ভালোবাসার মানুষকে আপনি জয় করতে পারবেন না। এটা একশো পার্সেন্ট লিখিত নেন আপনি। আপনি আপনার ভালোবাসার মানুষকে বেশি না, দুই মাস অবহেলা করেন, যদি আপনার রিলেশন ধ্বংস না হয়েছে তারপরে আপনি আমাকে বলেন, আমার ভিডিওতে এসে কমেন্ট করবেন যে আপনি একটা ফালতু কথা বলছেন, আপনি একটা বাজে কথা বলছেন। আমি কখনো ফালতু কথা বলি নাই। এটা পুরো পুরাই একটা প্রমাণিত কথা যে ভালোবাসা কখনো অবহেলার মাঝে টিকতে পারে না, অবহেলা ভালো কিছু আনতে পারে না। ভালোবাসাকে জয় করতে হলে ভালোবাসা দিয়ে ধরে রাখতে হয়। ভালোবাসার মানুষকে আপনি আপন করে পেতে হলে তাকে ভালোবাসা দিয়ে ধরে রাখেন ভাই, অবহেলা দিয়ে না। ওকে, আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি নতুন, হয়তো অত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি না, তবু চেষ্টা করি যাতে আমার ভিডিওটা ভালো লাগে সবার কাছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর সাথে একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। একটা লাইক একটা কমেন্ট করলে ভিডিও বানানোর উৎসাহটা আরও বেশি ভালো করে পেতে পারি। ওকে।